আমার ভাইরা এবং বাপজিরা, এই মুহূর্তে হযরতে আসিয়া রব্বুল আলামিনের কাছে দুটো দোয়া করেছিলেন। জোরে বলুন কটা? মনোযোগ সহকারে শুনবেন। দুটো দোয়া করলেন। কি দোয়া করলেন? রব্বুল আলামিন সে দোয়ার বাক্যগুলো, সেই শব্দগুলো এতটাই পছন্দ করলেন, পবিত্র কোরআন মাজিদের মধ্যে কোট করে দিলেন। রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। হযরত আসিয়া দুটো দোয়া করলেন। এক নম্বরে দোয়া হলো, রব্বুল আলামিন, আমি আপনার সন্নিকট যে জান্নাতটা রয়েছে সেই জান্নাতে যেতে চাই। রব্বুল আলামিন বলেন, আসিয়া, আমি তোমার দোয়া কবুল করে নিলাম। হযরত আসিয়া 2 নম্বরে যে দোয়াটা করলেন, তিনি করেছিলেন, রব্বুল আলামিন, এই ফিরাউনের অত্যাচার আমি সহ্য করতে পারছি না, দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে ফিরাউনের অত্যাচার থেকে বাঁচান, ফিরাউনের চালা চামচার অত্যাচার থেকে বাঁচান, এবং আপনি আমার একটা ব্যবস্থা করে দিন। তার মানে কিছুক্ষণের মধ্যে রব্বুল আলামিন হযরতে আসিয়ার মৃত্যু দিয়ে দিল এবং হযরতে আসিয়া ওই জান্নাত নামক স্থানে পৌঁছে গেলেন। তাহলে কটা দোয়া করেছিলেন? দুটো দোয়া। এক নম্বর হলো সন্নিকটের জান্নাতের দরখাস্ত করেছিলেন, আর 2 নম্বর কি বললেন? ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। ফিরাউনের অত্যাচার থেকে বাঁচাও, তার চালাচামচার অত্যাচার থেকে বাঁচাও, এবং তুমি আমাকে মুক্তি দান করো। এটাও কবুল করলেন। আমার মায়েরা এবং বোনেরা, এই জায়গাতে হযরতে আসিয়া যদি তিনটে দোয়া করতেন তাহলে সেটা কবুল করতেন না? করতেন না? করতেন। দুটো দোয়া করেছিলেন, সেটা মুহূর্তের মধ্যে কবুল হয়ে গেল। তৃতীয় কোনো যদি দোয়া করতেন সেটাও কবুল করতেন। আচ্ছা, হযরতে আসিয়া যদি এই দোয়াটা করতেন, রব্বুল আলামিন তুমি ফিরাউনকেও ধ্বংস করো, তুমি ফিরাউনকেও ধ্বংস করো, আল্লাহ করতেন না? করতেন না? করতেন, তাই না? কিন্তু বদদোয়া করেছিলেন? করেননি। কেন বলেন তো? সে যত বড়ই ফিরাউন হোক না কেন, সে যত বড়ই জল্লাদ হোক না কেন, সে যত বড়ই 2 নম্বর হোক না কেন, সে যত বড়ই টেম্পার হোক না কেন, কিন্তু শেষের বেলায় সে আমার স্বামী, সে তো শেষের বেলায় আমার স্বামী, আমি স্বামীকে বদদোয়া কিভাবে দিতে পারি? আমি মায়েদের এবং বোনেদেরকে বলতে চাই, আপনার স্বামী কি ফিরাউনের চেয়েও বেশি বদমাইশ? বলেন দেখি, আপনার স্বামী কি ফিরাউনের চেয়েও বেশি বদমাইশ? আপনার স্বামী কি কোনোদিন আপনার মাথায় গরম তেল ঢেলে দিয়েছে? গরম পানি ঢেলেছে? বস্ত্রহীন করে রাস্তাতে উলঙ্গ করে দৌড়াইছে? আপনার হাতে পায়ে পেরেক মেরেছে? আশা করি এতটা খারাপ কাজ করেনি।
তাহলে হযরতে আসিয়া যদি স্বামীকে বদদোয়া না দেন, তাহলে আপনি কেন সেই স্বামীকে বদদোয়া দেবেন? এমন মা বোন আছে না নাই সমাজে? নামনি, কলেরা, হাঁফলা, শোলালা, বসন্ত, পেট নামা, ডায়রা, তোকে ভাগায় দেব, ইত্যাদি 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 ইত্যাদি। এগুলো তো উচ্চারণ করার মতো শব্দ, আর কিছু আছে উচ্চারণ করা যায় না। আমার মায়েরা প্লিজ, আমার বোনেরা মেহেরবানি করে অনুগ্রহ করে এই সমস্ত গালিগুলো আপনারা দেবেন না। আর আমার ভাইয়েরা, আপনারা তাহলে কার মতো হবেন? জোরে বলুন, বিশ্বনবীর মতো হব। কার মতো হবেন? বিশ্বনবীর মতো হব। আর আমার মায়েরা এবং বোনেরা কাদের মতো হতে হবে? নবীর স্ত্রীদের মতো হতে হবে, ফিরাউনের স্ত্রীর মতো হতে হবে। এবার শুনুন নবীজি কেমন ছিলেন, নবীজি কেমন ভালোবাসতেন স্ত্রীদেরকে। শুরু করা যাক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি যুদ্ধ থেকে বাড়ি ফিরতেন, বাড়ি আসা মাত্রই তিনি দেখতে পেতেন হযরতে আয়েশা এখনো পর্যন্ত খাবার রেডি করতে পারেননি, খাবার বানাতে পারেননি। হযরতে আয়েশা বিশ্বনবীকে দেখা মাত্রই তাড়াহুড়ো করে খাবার তৈরি করতেন। বিশ্বনবী বলতেন, ওগো আয়েশা, তুমি তাড়াহুড়ো করো না, তুমি তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করা শয়তানের কাজ। আমি হলাম তোমার স্বামী, আমি হলাম একজন নবী, আমি তোমাকে রান্নার কাজে সাহায্য করব। আমার ভাইরা এবং বাপজিরা, যে তরবারিটা নিয়ে বিশ্বনবী যুদ্ধের ময়দানে লড়াই করতে যেতেন, সেই তরবারিটা নিয়াম থেকে বার করতেন আর পেঁয়াজ কেটে, আলু কেটে নিজের স্ত্রীদেরকে রান্নার কাজে হেল্প করতেন। পড়ুন সুবহানাল্লাহ। আম্মা জান হযরতে আয়েশা গ্লাসের যে জায়গায় মুখ লাগিয়ে পানি পান করতেন, আমার রসুল সেই জায়গাটাকে খুঁজে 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 বার করতেন। সেই জায়গায় ঠোঁট লাগিয়ে আমার রসুল পানি পান করতেন। পড়ুন সুবহানাল্লাহ। এরকম ছিলেন। এরকম স্বামী যখন আপনি হয়ে যাবেন, আপনার স্ত্রী অটোমেটিক আপনার আয়ত্তে চলে আসবে। বিশ্বনবীর প্রথম স্ত্রীর নাম কি? হযরতে খাদিজাতুল কুবরা, তাই না? হযরতে খাদিজার যখন মৃত্যু হয়ে গেল, ওনার মৃত্যুর পরে বিশ্বনবীর বাড়িতে যদি কোনো একটা ভালো মন্দ খাবার রান্না হতো, হয়তো বিরিয়ানি হয়েছে, পায়েস হয়েছে, কোনো খাবার তৈরি হয়েছে ভালো, বিশ্বনবী ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে খাইয়ে দিতেন, কিন্তু তিনি নিজে খেতে পারতেন না, তিনি নিজে খেতে পারতেন না। শেষের বেলা কি করতেন জানেন? বিশ্বনবী একটা বাটিতে করে একটু তরকারি, হয়তো গোস্তের তরকারি কিংবা বিরিয়ানি কিংবা পোলাও কিংবা পায়েস, সে বাটিতে করে নিয়ে ওই রাস্তার অলিতে গলিতে ঘোরাফেরা করতেন।
রাস্তার অলিতে গলিতে ঘোরাফেরা করতেন। কেউ জিজ্ঞাসা করতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাটিতে করে খাবার নিয়ে রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন কেন? বিশ্বনবী বলতেন, ভাই, আজকে বাড়িতে একটু খাবার রান্না হয়েছে, অনেকদিন পরে একটা ভালো খাবার রান্না হয়েছে, ফ্যামিলির প্রত্যেকটা সদস্য খেয়ে ফেলেছে, কিন্তু খাদিজা তো আমার কাছে নাই, আমি খাদিজাকে ফেলে কিভাবে খাবো? আমি আজকে খাদিজাকে চরম হারে মিস করছি। কি করছি? খাদিজাকে মিস করছি। তাই চিন্তা করছি, পথ চলাচল ব্যক্তিদের মধ্যে যদি খাদিজার কোনো বান্ধবীকে পেয়ে যায়, তার হাতে আমি এই বাটিটা তুলে দেব, হয়তো আমার মনে অনেক প্রশান্তি আসতে পারে। পড়ুন সুবহানাল্লাহ। এই হলেন স্বামী। এরকম স্বামী হতে হবে। এরকম স্বামী হলে তার স্ত্রী সেরকম হবে। তাহলে বোঝা গেল যে দুনিয়ার সমস্ত স্বামীগুলোকে নবীর মতো হয়ে যেতে হবে, আর পৃথিবীর সমস্ত স্ত্রীদেরকে বিশ্বনবীর স্ত্রীদের মতো হয়ে যেতে হবে। তাহলে আপনার ফ্যামিলিটা জান্নাতের টুকরা হয়ে যাবে। মাঝে মাঝে স্ত্রীদের প্রশংসা করবেন। কি করবেন? স্ত্রীদের প্রশংসা করবেন। আপনার বউ দেখতে সুন্দর নয়, তারপরেও আপনি প্রশংসা করবেন। সে জানবে যে আমি এতটা সুন্দরী নয় যতটা পরিমাণে আমার স্বামী আমার প্রশংসা করছে। তারপরেও খুশি হবে না? হবে না ভাই? খুশি হয়ে যাবে। আপনার স্ত্রী আপনার জন্য বেনারসি শাড়ি পরে, আপনার জন্য লেহেঙ্গা পরে, আপনার জন্য কপালে টিপ পরে, আপনার জন্য বিউটি পার্লারে যায়, আপনার জন্য কপালে টিপ পরে, আপনার জন্য ঠোঁটে লিপস্টিক লাগায়, আপনার জন্য ভালো ভালো ড্রেস করে। আপনি একদিনও প্রশংসা করলেন না, আপনি একদিনও প্রশংসা করলেন না। আপনার স্ত্রীর প্রশংসা যখন আপনি করছেন না, আপনার বাড়িতে ছোট্ট ভাই বল্টু কিংবা পাশের বাড়ির ফল্টু, সে বলে, ভাবি তোমাকে হেব্বি লাগছে, হেব্বি, একেবারে ফাটাফাটি, বেনারসি পরে যা লাগছে না তোমাকে, একবারে গ্রামের মধ্যে তুমি টপে আছো। সমস্যা আছে না নাই ভাই? সমস্যা আছে না নাই? আপনার স্ত্রী আপনার জন্য সাজগোজ করলো, আপনার জন্য সবকিছু করলো, আপনি যখন প্রশংসা করবেন না, সেই প্রশংসার কাজটা অন্য কেউ করে ফেলবে, পাশের বাড়ি বল্টু কিংবা আপনার ছোট্ট ভাই ফল্টু। সেজন্য মহিলাদের প্রশংসা করতে হবে। আপনার স্ত্রীকে বলবেন, তুমি সুন্দরী, তুমি অনন্যা, তুমি সুস্নিগ্ধা, তুমি সুখেশিনী, তুমি সুহাসিনী, মেঘ কালো কেশ, কাজল কালো চোখ, হরিণের মতো ডাগর ডাগর তোমার চোখ। এরকম প্রশংসা যখন করবেন, আপনার স্ত্রী খুশিতে আত্মহারা হয়ে যাবে। আমি জানি আপনার স্ত্রী সুন্দর নয়, তারপরেও যদি আপনি প্রশংসা করেন, খুশি হবে না? হবে না? খুশি হয়ে যাবে। কিন্তু প্রশংসা একটু ভেবে চিন্তে করতে হবে।
একটু ভেবেচিন্তা করার দরকার আছে। এক ব্যক্তি জলসায় শুনে গেছে যে স্ত্রীদের প্রশংসা করতে হয়, বাড়ি ফিরে গেছে। বাড়ি যাওয়ার পরে তার স্ত্রীকে বলে, কচির মা ভাত দাও গো। ভাত দিয়েছে, তরকারি দিয়েছে। ভাত তরকারি খাচ্ছে আর মিটমিট করে হাসছে, ভাত তরকারি খাচ্ছে আর মিটমিট করে হাসছে। তার স্ত্রী বলে, হাসছো কেন গো? বলে, ও কোনো ব্যাপার নয়, এমনি হাসছি। না, কোনো ব্যাপার আছে নিশ্চয়, তুমি তো হাসো না খাওয়ার সময়, কোনো ব্যাপার আছে। স্বামী বলে বলবো না, স্ত্রী বলে ছাড়বো না। স্বামী বলে বলতে পারবো না, স্ত্রী বলে বলতেই হবে। শেষের বেলায় বলতে বাধ্য। তখন স্বামী বলল, কি আর বলবো বলো, আজকে গোস্তর রান্নাটা, গোস্তর তরকারিটা হেব্বি হয়েছে। এই কথা যেই শুনেছে, স্ত্রী ভাতের হাঁড়ি নিয়ে মারলো এক টান। হ্যাঁ, আমি তোমাকে এতদিন গোস্ত রান্না করে খাওয়াচ্ছি, তুমি আমার একদিনও প্রশংসা করলে না। আজকে পাশের বাড়ি থেকে ভাবি একটু গোস্ত তরকারি দিয়ে গেছে, তুমি তার প্রশংসা করছো। ভাত থাকলো থাকলো, ঝোলা চললো ভোলা, মায়ের বাড়ি পালিয়ে গেছে। স্বামী বলছে, হায় আল্লাহ, একদিনও প্রশংসা করিনি, আজকে প্রশংসা করতে লাগলাম, তো করতে গেলাম এক, হয়ে গেল এক। তাহলে প্রশংসা একটু ভেবে চিন্তা করার দরকার আছে না নাই ভাই? একটু ভেবে চিন্তা করবেন। তাহলে মহিলাদেরকে চারটে কাজ করতে হবে। 3 নম্বর কি ছিল? স্বামীর সেবা যত্ন করতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে, স্বামীর অনুসারী হয়ে থাকতে হবে, স্বামীর অনুগামী হয়ে থাকতে হবে। তাহলে রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের 8টা দরজা খুলবেন। 4 নম্বরটা কি ভাই? 4 নম্বরটা হাফিজত ফুরুজাহা, নিজের লজ্জা স্থানের হেফাজত করতে হবে, নিজের সতীত্বের হেফাজত করতে হবে। আশা করি বুঝতে পারছেন, শব্দের দিকে লক্ষ্য করবেন। বিশেষ করে ওই সমস্ত মায়েদের এবং বোনেদেরকে বলবো যাদের স্বামীরা বাইরে থাকে, কেরালায় থাকে, বোম্বাই থাকে, গুজরাটে থাকে, দিল্লিতে থাকে, সৌদি আরবে থাকে। আপনার মুখে হাসি ফোটানোর জন্য সে দেশ ছেড়ে চলে গেছে, আপনার ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য সে সৌদি আরবে কাজ করছে, ছাগল চড়াচ্ছে, লোকের কাজ কাম করে দিচ্ছে, বকশিস নিচ্ছে। আর এদিকে আপনি তার আমানতের খেয়ানত করে বেড়াচ্ছেন, তার আসনে আপনি অন্য কাউকে বসাচ্ছেন না। এই যে আমানতের খেয়ানত করছেন, এর কৈফিয়ত কিন্তু রব্বুল আলামিনের কাছে একদিন আপনাকে দিতেই হবে। আপনার মুখে হাসি ফোটানোর জন্য সে বিদেশে চলে গেছে, আর আপনি তার জায়গা অন্য কাউকে দিচ্ছেন, এটা মোটেই ঠিক হবে না। এর অর্থ হলো এটাই যে সতীত্বের হেফাজত করতে হবে। তাহলে মহিলাদেরকে কটা কাজ করতে হবে ভাই? 4টে কাজ। নাম্বার 1, 5 ওয়াক্তের নামাজ পাবন্দি সহকারে পড়তে হবে, পুরুষ মহিলা উভয় সমান। 2 নম্বর, রমজানের রোজা রাখতে হবে। 3 নম্বর, এখনই শেষ, আরে স্বামীকে ভালোবাসতে হবে। 4 নম্বর, লজ্জা স্থান সতী।